আল্লাহর পয়গম্বর কেমন নবী, কেমন নবী। এ বাজান, সিরাতে খাতামুল আম্বিয়ার ভিতরে এসেছে, এই নবী কিন্তু দুনিয়ার কোনো সাধারণ মানুষের মতো নয়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আম্মা জানের পেটের মধ্যে ছিলেন, সাধারণত আমরা দুনিয়ার মধ্যে দেখতে পাই মা বোনদের পেটে যখন আপনি আর আমি ছিলাম, তখন কিন্তু 2 মাস 3 মাস হতেই না হতেই পেট কিন্তু ফুলে যাইত। বিশ্বাস যদি না হয় বাজান, ও দোস্ত, ও যুবক ভাই, বিশ্বাস যদি না হয়, বাড়িতে যেই সমস্ত মা বোন আছে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, দেখবেন তারা ঠিক বলবে 2 মাস 3 মাস 4 মাস হলেই পেটটা ফুলে যায়। কিন্তু আল্লাহর পয়গম্বরের আম্মা জান আমিনার পেটে যখন আমার নবী আপনার নবী ছিল, তখন কিন্তু পেটটা ফুলে নাই, পেটটা ফুলে নাই। কারণ কি, কারণ কি জানেননি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিনার পেটের ভিতরে ছিল। মানুষ যখন দেখবে, মানুষ যখন জানবে যে আমিনার পেটের ভিতরে মুহাম্মদ নবী আছে, মুহাম্মদ নবী আছে, যদি কোনো ক্ষতি হয়ে যায়, সে কারণে আমার রব, আমার আল্লাহ ওই সিস্টেমে ওইভাবেই আমিনাকে 10 মাস এরকমভাবে নিয়েছেন। সুবহানাল্লাহ। আমিনা সাধারণ মাদের মতো কিন্তু বমি করে নাই। দেখেন না, দেখেন না, দুনিয়ার মেয়েরা, দুনিয়ার মা বোনেরা যখন তাদের পেটের মধ্যে কোনো সন্তান যায়, যখন কোনো সন্তান তাদের পেটের মধ্যে যায়, তখন কিন্তু বমি বমি ভাব হয়ে যায়। আমি নিজেও দেখেছি অনেকেই কিন্তু বমিও করে ফেলে। কিতাবের ভিতরে লিখেছেন, না না না, দুনিয়ার সাধারণ মেয়েদের মতো এমন হয় নাই, বমি বমি ভাব হয়েছে, বমি করেছে, আবার পেটে সন্তান, এর জন্য অনেক মা বোনেরা ঠিক মতো খেতে পারে নাই, কষ্ট হয়েছে, এরকমও হয় নাই। কারণ কি জানেননি? জানেননি? আমি না নিজেও টের পাই নাই যে তার পেটের ভিতরে কোনো কিছু আছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দেখেন দেখেন আল্লাহর পয়গম্বর কেমন ছিল। আম্মা জান নবীজির যখন তার পিতা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যায়, মক্কার একটা নিয়ম ছিল, সাধারণত স্বামী মারা গেলে 1-1.5 বছর এরকম একটা নিয়ম ছিল, 1-1.5 বছর অথবা 2 বছর কোনো সুগন্ধি এরকম কোনো কিছু ব্যবহার করতে পারবে না। কিছু কিছু মানুষ মহিলারা কানাকানি করতেছিল, আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, কিন্তু তার বিবি যেইখান দিয়ে যায় তার বিবি এমনকি সেন্ট এমনকি খুশবু ব্যবহার করে। দেখো না দেখো না, সে যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তা দিয়ে খুশবু ছড়াইতে থাকে। সুবহানাল্লাহ। আস্তে আস্তে নবীজির দাদার কাছে, দাদার কানে খবরটা পৌঁছে গেল। বাজান অনেক লম্বা ইতিহাস, একেবারে সংক্ষিপ্ত করে দিলাম বোঝানোর জন্য, শুধু মেন পয়েন্টগুলো বলতেছি। নবীজির দাদা নবীজির আম্মা জানের কাছে এসে জিজ্ঞাসা করে, ও বৌমা, তুমি রাগ করিও না মা, রাগ করিও না, আমি তোমার কাছে জানতে চাই। এলাকার মানুষেরা অনেকেই বলতাছে যে আব্দুল্লাহ তো ইন্তেকাল করেছে, আব্দুল্লাহ মারা গিয়েছে, কিন্তু স্বামী মারা গেলে আমেনা খুশবু ব্যবহার করে কেন? আমেনার তো স্বামী দুনিয়ার মধ্যে বেঁচে নাই, তারপরে কেন এই আমেনা খুশবু ব্যবহার করে? দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও বাবা গো বাবা, আপনার সন্তান ইন্তেকাল করেছে, তাই কি হয়েছে? আমি তো কোনোদিন খুশবু লাগাই নাই। আপনি ভাবতেছেন হয়তো বা আপনার সন্তান মারা গেছে তারপরে আমি খুশবু ব্যবহার করি। না না না, আমি খুশবু ব্যবহার করি না। আপনার নাতি যখন আমার পেটে এসেছে, আমি যেইখানে যাই সেইখানে খুশবু ছড়াই। আমার শরীর যদি ঘেমে যায়, আমার মুখ যদি ঘেমে যায়, আমি যেই কাপড় দিয়া এই গামগুলো পরিষ্কার করি, গামগুলো মুছে ফেলি, ওই কাপড়ের ভিতর থেকে খুশবু বের হয়। সুবহানাল্লাহ। আমার নবী এমন ছিল, একমাত্র আমার নবীর উসিলায় দুনিয়ার কোনো খুশবু নয়, দুনিয়ার কোনো সুগন্ধি নয়, মেশক আম্বরের চাইতেও অনেক খুশবু ছড়াচ্ছিল। একমাত্র এটাই সম্ভব আমার নবীর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই খুশবুটা আমিনার মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। চিল্লা পড়েন সুবহান।
একদিন নবীজির চাচা তার বাতিজাকে, অর্থাৎ তার বাতিজা আপনার নবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, এ বাতিজা, আমি তোমার ব্যাপারে কিন্তু অনেক কিছু জানি, অনেক কিছু জানি। তখন বলল, চাচা আমার ব্যাপারে কি জানেন, কি জানেন? কয়, তোমার আম্মা আমাকে বলেছে দুনিয়ার মানুষের পেট থেকে যখন সন্তান হয় তখন যে ব্লাড প্রবাহিত হয়, এরকম তোমার আম্মার ব্লাড প্রবাহিত হয় নাই, অর্থাৎ দুনিয়ার মা বোনদের মতো কোনো কষ্ট হয় নাই।